আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, বৃহস্পতিবার রাত বা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই বৃহস্পতিবার দিনে অথবা রাতে দয়ালু আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক সুন্দর নাম সুপি সুপি পড়ুন, সাতজনে ফলাফল পেয়েছে পরীক্ষিত আমল, আপনিও ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, পবিত্র বৃহস্পতিবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন, ফজিলতপূর্ণ দিন। এই বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই আল্লাহ তাআলা পাঁচটি গুণবাচক নামের আমল করুন, কপাল খুলে যাবে, ভাগ্যের চাকা খুলে যাবে ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে এই আমলটি করবে, কারণ এই গুণবাচক পাঁচটি নাম পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তাই তাকে দিয়ে দিবেন, যদি সেটি তার জন্য কল্যাণজনক হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি খুব কষ্টে আছেন, বিপদে আছেন, হতাশ হয়ে আছেন, দুশ্চিন্তা আছেন, বিশ্বাস রেখে এই আল্লাহর গুণবাচক পাঁচটি নামের আমল করুন, ইনশাআল্লাহ দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর হয়ে যাবে। দূর করবেন যিনি, তিনি কে? আমার আপনার রব আল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আপনি অনেক আমল করেছেন, এখন আমল করতে করতে হতাশ হয়ে গেছেন, অনেক ঋণ আপনার, ঋণের কারণে কষ্ট পাচ্ছেন, ঠিকমতো ঘুমাতে পারতেছেন না, কীভাবে আপনি ঋণ পরিশোধ করবেন চিন্তা করতে করতে আপনি শেষ। আমি গুনাহগার আপনাকে বলবো, কষ্ট করে এই বৃহস্পতিবার দিনে এই আমলটি করুন, তারপর দু হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ ঋণ থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ, ঋণের কষ্ট দূর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, আপনার কোনো সন্তান নাই, আল্লাহর কাছে এই আমলটি করে সলিহীন নেককার সন্তান চান, আল্লাহ সলিহীন নেককার সন্তান দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার মেধাশক্তি কম, এই আমল করে আল্লাহর কাছে মেধাশক্তি চান, স্মরণ শক্তি বৃদ্ধির জন্য দোয়া করুন, আল্লাহ মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ, কম্পিউটার চেয়ে আরো শক্তিশালী হবে। সর্বোপরি কথা হলো, এই আমল করে আল্লাহর কাছে যা চাইবেন মহান মালিক আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, শুনতে থাকুন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে আমাদের দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিন, সকলের moner asa পূরণ করুন, অভাব দূর করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দিনী ভাই বোন, চলুন বিস্তারিত জেনে নেই। মহান আল্লাহ তাআলা গোটা বিশ্বের সৃষ্টিকর্তা ও পালনকর্তা, মহান সে আল্লাহর তার মহিমা, শ্রেষ্ঠত্ব ও মহত্ব প্রভৃতির পরিচয় কিছু সুন্দর সুন্দর নাম রয়েছে।
এগুলোকে সিফাতি বা গুণবাচক নাম বলা হয়, যেগুলোকে বলা হয় আল আসমাউল হুসনা বা সুন্দর নাম সমূহ। প্রকৃত পক্ষে আল্লাহ রব্বুল আলামিনের সিফাত ও নাম অগণিত। আল্লাহর গুণবাচক নাম প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারিমে বলা হয়েছে, আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সব নামেই ডাকো। সূরা আরাফ আয়াত হচ্ছে একশত আশি। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। তাই আমাদের উচিত হবে বেশি বেশি করে আল্লাহ তাআলার গুণবাচক নাম ধরে ধরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, আল্লাহ তাআলাকে স্মরণ করা, তাহলে আল্লাহ তাআলা খুশি হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বই এক কম একশোটি নাম রয়েছে। যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অপর বর্ণনায় আছে, তিনি বেজোড়, তাই বেজোড়কে ভালোবাসেন। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার সাতশত চৌত্রিশ, সাত হাজার তিনশত বিরানব্বই। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার ছয়শত সাতাত্তর। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত ছয়। ইবনে মাজাহ হাদিস শরীফ হাদিস নম্বর হচ্ছে তিন হাজার আটশত ষাট। সুপ্রদিনী ভাই বোন, বৃহস্পতিবার দিনে অথবা রাতে কেন আমলটি করবেন? কারণ বৃহস্পতিবার দিন ও রাত আল্লাহ তাআলা রহমতের দরজা খোলা থাকে। সুবহানাল্লাহ। বৃহস্পতিবারে বান্দা বান্দির আমল নামা মহান মালিক আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। বৃহস্পতিবার দিন ও রাত এতই দামি যে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, সাহাবীগণ গুরুত্ব দিতেন, আর আমাদেরকে হাদিসের মাধ্যমে গুরুত্ব দেওয়ার জন্য উৎসাহিত করেছেন। বৃহস্পতিবার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। হাদিসের মধ্যে এসেছে, এই সম্পর্কে আপনারা হাদিসটি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়, পেশ করা হয়। তাই আমি তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ, রোজা অবস্থায় আমার আমল নামা আল্লাহ তাআলার দরবারে পেশ করা হোক, আমি সেটা পছন্দ করি। সুনানে নাসাই হাদিস নম্বর হচ্ছে দুই হাজার তিনশত আটান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখেন কেন? এর কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কেন রাখি। সোম ও বৃহস্পতিবারে আল্লাহ সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনান ইবনে মাজাহ, হাদিস নম্বর হচ্ছে এক হাজার সাতশত চল্লিশ। যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতেও ক্ষমা করা হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না কখনো। হাদিসের মধ্যে এসেছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মুসলমানকে অন্য মুসলমানের সাথে তিন দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার ছাপ্পান্ন, মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার পাঁচশত উনষাট। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, পাঁচটি রাত এমন আছে যেগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক নম্বর হচ্ছে শুক্রবারের রাত, দুই নম্বর হচ্ছে রজবের প্রথম রাত, তিন নম্বর হচ্ছে শবে বরাতের রাত অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখের রাত, চার নম্বর হচ্ছে ঈদুল ফিতর রাত এবং পাঁচ নম্বর হচ্ছে ঈদুল আজহার রাত। এই রাতগুলোতে দোয়া করলে দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মানিত ফজিলতপূর্ণ রাত। বাইহাকি শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে। সুপ্রতিনি ভাই বোন, এখন আমরা জানব কিভাবে এই আল্লাহর গুণবাচক পাঁচটি নাম পড়ে মোনাজাত করব, মহান মালিক আল্লাহ তাআলার কাছে দোয়া করব, সাহায্য চাইব ইনশাআল্লাহ। শুনুন মনোযোগ দিয়ে। প্রথমে বৃহস্পতিবার দিনে অথবা রাতে, বৃহস্পতিবার দিনে অথবা রাতে দুই রাকাত সালাতুল হাজত নামাজ, মনে ইচ্ছা তামান্না পূরণ নামাজ, যে নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। এটা সকল নবীজির আদর্শ ছিল। যখন কোনো বিপদে পড়তো, যখন কোনো বিশেষ কিছু প্রয়োজন হতো, বিশেষ উদ্দেশ্য থাকতো, উত্তম রূপে ওযু করে নামাজে দাঁড়িয়ে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতো। এটা সকল নবী রাসূলের আদর্শ ছিল। প্রিয় দিনী ভাই বোন, এখন শুনুন দুই রাকাত সালাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন। কোন নির্দিষ্ট সূরা আছে কি? মনোযোগ সহকারে শুনুন, বুঝতে পারবেন। নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময় উত্তম রূপে অজু করে এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন। মনে ইচ্ছা তামান্না আশা পূরণের দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন।
এক নম্বর হচ্ছে সূর্য উদয়ের পর থেকে ইশরাকের আগ পর্যন্ত। সূর্য ওঠার শুরু থেকে হলুদ আলো পুরোপুরি দূর না হওয়া পর্যন্ত সময়টুকুতে সব ধরনের নামাজ পড়া নিষেধ। ফিকাহবিদরা গবেষণা করে দেখেছেন, সূর্য ওঠার পর হলুদ আলো দূর হতে বিশ মিনিট সময় লাগে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, এই সময়টির মধ্যে আপনি যে কোনো নামাজ পড়তে পারবেন না, সলাতুল হাজত নামাজও পড়তে পারবেন না। এটা হচ্ছে নামাজের নিষিদ্ধ সময়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সূর্য যখন মাথার উপরে এসে যায়, সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখনও সব ধরনের নামাজ এবং সিজদা করা নিষেধ। আরবি ভাষায় এই সময়কে জাওয়াল বলে। যখন সূর্য একটু হেলে পড়বে তখন জোহরের ওয়াক্ত শুরু হয়। এ সময় সব ধরনের নামাজ এবং সেজদা করা জায়েজ। সূর্য মাথার উপর থেকে হেলে পড়তে বেশি সময় লাগে না। ফিকাহবিদরা সতর্কতাবশত সূর্য মাথার উপরে উঠার পাঁচ মিনিট আগে এবং পাঁচ মিনিট পর পর্যন্ত নামাজ থেকে বিরত থাকতে বলেছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, নামাজের তিন নম্বর নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য ডুবার সময়। শুনুন, সূর্য যখন হলুদ বর্ণ ধারণ করে ডুবতে শুরু করে, তারপর সূর্যোদয় পর্যন্ত সব ধরনের নামাজ পড়া নিষেধ। সাহাবী উকবা বিন আমের আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তিন সময় নামাজ এবং মৃতদের দাফন করতে নিষেধ করেছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই তিনটি শুধু সময় ছাড়া আপনি বৃহস্পতিবার রাতে অথবা দিনে যে কোনো সময়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন। দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত, দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই। আমি যে বলতেছি এভাবে সহজে নিয়ত করবেন। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। আমি আবার বলতেছি, এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। নিয়ত করার পর হাত উঠাবেন উপরে, তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন। মহিলারা বুকের মধ্যে, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পর তারপর সূরাতুল ইখলাস তিনবার পড়বেন প্রতি রাকাতে। আপনি চাইলে অন্য যে কোনো সূরাও পড়তে পারেন। মনে রাখবেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনি সহজেই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন।
তবে যখন রুকু দিবেন, রুকু তাসবিহ মনোযোগ সহকারে পড়বেন, তাড়াহুড়ো করবেন না। যখন সেজদা দিবেন, সেজদা তাসবিহ মনোযোগ সহকারে পড়বেন, তাড়াহুড়ো করবেন না। আর সেজদা তাসবিহ পড়ার পরে সেজদার মধ্যে দোয়া করবেন, এভাবে দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সেজদার মধ্যে আপনি আল্লাহ তাআলা শিখানো এই দোয়াটি পড়বেন। আমি দোয়াটি আবার বলতেছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, নামাজ একেবারে সহজ, আমরা কঠিন মনে করি, তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে নামাজ পড়তে হবে, ধীরস্থির সাথে নামাজ পড়তে হবে, নম্রভাবে নামাজ পড়তে হবে, একনিষ্ঠতার সঙ্গে নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। তাহলেই আমাদের নামাজ কবুল হবে ইনশাআল্লাহ। এই নিয়মে দুই রাকাত সালাতুল হাজত নামাজ শেষ করে তারপর এই গুণবাচক আল্লাহর পাঁচটি নাম পড়বেন। এই আল্লাহ তাআলা পাঁচটি দামি গুরুত্বপূর্ণ সম্মানিত সিফাতি পাঁচটি নাম পড়বেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আল্লাহর গুণবাচক নাম এক নম্বর হলো ইয়া রহমানু। ইয়া রহমানু, এই নামটি পাঁচবার পড়বেন। এভাবে পড়বেন, খেয়াল করুন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এভাবে পাঁচবার পড়বেন, বেশি কোনো সময় লাগবে না ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে পড়বেন। তারপর আল্লাহ তাআলা গুণবাচক নাম দুই নম্বর হলো ইয়া গফফারু, হে ক্ষমাশীল, হে আল্লাহ, ইয়া গফফারু, ইয়া গফফারু, এই নামটিও পাঁচবার পড়বেন। এভাবে পড়বেন, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এভাবে পাঁচবার পড়বেন এই আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামটি। প্রিয় দর্শক, আল্লাহর গুণবাচক নাম তিন নম্বর হলো ইয়া করিমু, হে সম্মানিত হে মালিক আল্লাহ, ইয়া করিমু, ইয়া করিমু, এই নামটি পাঁচবার পড়বেন। এভাবে পড়বেন, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহর গুণবাচক নাম চার নম্বর হলো ইয়া রাজ্জাকু, হে রিজিক দাতা। এই নামটি পাঁচবার পড়বেন, এভাবে পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তারপর আল্লাহ তাআলা গুণবাচক নাম পাঁচ নম্বর হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটিও সর্বশেষ পাঁচবার পড়বেন। আপনি কি জানেন এটি হচ্ছে ইসমে আজম? এই আল্লাহ তাআলার গুণ বা সিফাতি নামটি বেশি বেশি করে পড়ার জন্য দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি আমাদেরকে হাদিসের মাধ্যমে উৎসাহিত করেছেন এবং নবীজি বলেছেন এটি হচ্ছে ইসমে আজম। ইসমে আজম দ্বারা দোয়া করলে কখনো দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। যদি মানুষ জানতো, বুঝতো ইসমে আজমের গুরুত্ব, তাহলে কখনোই এটি পড়া থেকে বিরত থাকতো না ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই নামটি পাঁচবার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য পড়বেন ইনশাআল্লাহ। সুপ্রদর্শক, আল্লাহর গুণবাচক প্রত্যেকটি নাম পাঁচবার করে পড়ার পর, আমি যেভাবে পড়েছি এভাবে পড়বেন, শুরু শুরু পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন। পাঁচবার করে পড়ার পর একশতবার দুরূদ শরীফ পড়বেন। মনে রাখবেন প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, দুরূদ শরীফ পড়তে হবে মহাব্বতের সাথে, সম্মানের সাথে। কারণ দুরূদ শরীফ না পড়লে, দুরূদ শরীফ কবুল না হলে আমার আপনার দোয়া ও আমল আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকবে যতক্ষণ না আমরা দুরূদ শরীফ পড়ব। তাই আমাদের উচিত প্রত্যেকে মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়া। প্রিয় দিনী ভাই বোন, একশতবার দুরূদ শরীফ পড়ার পর তারপর একশতবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ছোট ইস্তিগফারটি পড়বেন। আবার বলতেছি, একশতবার ছোট দুরূদ শরীফটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার পরে একশতবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপর সর্বশেষ দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। আমরা অনেকে মুনাজাতের মধ্যে ভুল করি, আমরা মুনাজাত করি মনোযোগ সহকারে মুনাজাত করি না। আমরা দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার দরবারে হাত তুলি, কিন্তু আমরা এদিক সেদিক তাকাই, অমনোযোগ হয়ে মুনাজাত করি। মুনাজাত করার সময় আমরা হাতের মটকা ফুটাই, আমাদের মনোযোগ থাকে না মুনাজাতের মধ্যে, যার কারণে আমাদের দোয়া মুনাজাত কবুল হচ্ছে না। কারণ কবুল হবে কীভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অমনোযোগী ব্যক্তির দোয়া কখনোই কবুল হয় না। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, পাশাপাশি হালাল খাদ্য খাওয়ার চেষ্টা করবেন, হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, তাহলেই আমার আপনার দোয়া মুনাজাত আমল আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। আমাদের দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিবেন। আমরা যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে তাই দান করবেন, আমাদের বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
সুপ্রিয় দিনী ভাই বোন, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই দেখে তারপরে শিখে আমলটি করতে পারে আর আমল করে সবার জন্য দোয়া করতে পারে। সকলে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। এবং যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা সকলে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।